প্রচুর ঠান্ডার জন্য একদম চাদর মুড়ি দিয়ে একদম সকালবেলাতে আমি চলে এসেছি স্নান করে। আপনাদের সাথে কথা বলবো আর একটা রান্না দেখাবো, যে রান্নাটা আপনারা প্রতিনিয়ত আমি দেখিয়েছি অনেক রকমভাবে, সেই রান্নাটাই যেমন পালং শাক দিয়ে আপনাদেরকে অনেক রকম রান্না দেখিয়েছি, আজকে আবার দেখাবো পালং শাক দিয়ে একটা ঘন্ট, যেটার মধ্যে কিন্তু সেরকম বিশেষ কিছু সবজি থাকবে না, শুধু পালং শাকগুলো যাতে না ফেলা যায়। অনেক পালং শাক নিয়ে এসেছিলো, তো শীতের সবজি বুঝতেই পারছেন আমাদের বাড়িতে অনেকেরই অনেক কিছুই প্রিয় থাকে পরিবারের সকলের, তো সেই রকম কিছু প্রিয় জিনিসগুলো ফেলতে ইচ্ছে করে না, আর ওর অতিরিক্ত সেই পরিমাণটা দিয়ে দিল সেই রান্নাটা তখন ভালো হয় না, সব হিসেব মতো করে দিতে হয়। তো যার কারণে অনেকটা ছিল, আর আমি সেই কারণে আজকে যাতে না ফেলা যায়, সেই কারণে নষ্ট পচে না যায়, সেই কারণে আমি একটু অন্যভাবে ঘুরিয়ে করব রান্না। তো যাই হোক, সেটা কিভাবে করছি দেখে নিন। খুব তাড়াতাড়ি, খুব সহজ, মানে সেরকম কিছুই লাগবে না একদম। কি যদি বাড়িতে সেরকম সবজিপাতি না থাকে, যদি পালং শাক থাকে আলু দিয়ে একটু রান্না করে নিন, দেখুন খুব সহজে রান্নাটা হয়ে যাবে আর খেতে খুব সুন্দর হবে। আর এমনিতেই সবজি যারা ভালোবাসেন বাড়িতে বাসে, তাদের যেমন করেই রান্না করে দিন তারা খুব খুশি মনে খায়। আবার এক একজনকে খুব পরিপাটি করে করে দিতে হয়, তবেই তারা খুশি মতো খায়। তো আমার বাড়িতেও সেই রকম যেমন খুশি করে দিলে না খেতে চাইবে না, তো একটু চেষ্টা করি ঘুরিয়ে কিছু করে দেওয়ার। তো আজকে সেই রকমই করব পালং শাক দিয়ে। তো সাথে থাকুন, চলুন আমার সাথে রান্নাঘরে দেখে নিন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন, কীরকম ঠান্ডা ওখানে সেটাও বলবেন কমেন্ট করে। আমাদের এখানে প্রচুর ঠান্ডা। তো চলুন আর কথা না বাড়িয়ে আমার সাথে রান্নাঘরে গিয়ে দেখে নিন আমি কিভাবে করছি পালং শাকের যে ঘন্ট। কড়াই তেল দিয়েছি, লম্বা করে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে তেলে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ছোট করে ডুমো ডুমো করেও কেটে দিতে পারেন, তবে আলুর সাথে আমি পরে আরেকটা সবজি দেবো এর সাথে, এখন না পরে দেবো। তো সেই জন্য আমি লম্বা লম্বা করে কেটেছি আর দেখতে ভালো লাগবে বলে। তো আলুগুলোকে একটু মিডিয়াম টু হাই ফ্লেমে সামনে দাঁড়িয়ে থেকে ভেজে নেবেন, বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিট সময় মানে হলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। আর আলু কিন্তু ভাজা হওয়ার পরেই কিন্তু শাকগুলোকে দেবেন। আলুর ভাজার একটা সুন্দর একটা গন্ধ বেরোয়, আপনারা সকলেই জানেন। পালং শাক খুব সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, দিয়ে দিয়ে দিলাম। কারণ জলটা এই কারণে ঝরিয়ে নিতে হবে, তা নাহলে পালং শাক দিয়ে প্রচুর জল বেরোয়, অনেক সময় লেগে যাবে রান্না করতে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়াতে কিন্তু পালং শাক দিয়ে প্রচুর জল বেরোবে, সেই জলটাতেই কিন্তু আলু আর পালং শাক দুটোই সেদ্ধ হয়ে যাবে। যার কারণে আমি জল খুব ভালো করে ঝরিয়ে রেখেছিলাম। তো দেখুন এখন খুব ভালো করে নুনের সাথে মাখিয়ে নিলাম আলু পালং শাক দিয়ে। এখন আমি একটা দিয়ে দেবো ঢাকা 5 মিনিটের জন্য। 5 মিনিট পর খুলে নিলাম ঢাকা, আর দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো একটুখানি নুন। আমি যে বেগুনগুলো দিয়েছি ভিডিও করতে ভুলে গেছিলাম, তো যাই হোক কিছু মনে করবেন না, আপনারা বেগুনটা কিন্তু পরেই দেবেন, ভাজবেন না তেলের সাথে। আমি তো চাইলে বেগুন ভেজে নিতে পারতাম তেলের সাথে, কিন্তু এখন ভাজিনি, কারণ একটা সুন্দর বেগুনের গন্ধ আসবে সেই কারণে। তো নুন হলুদ মিষ্টি সমস্ত কিছু দেওয়ার পরে ঢাকা দিয়েছিলাম। ঢাকা খুলে দেখে নিলাম, দেখছি খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন জল কিন্তু খুব বেশি বেরোয়নি, আর বেরোয়নি এই কারণে শাকটাকে খুব ভালো জল ঝরিয়ে নেওয়া হয়েছে। এখন খুন্তি দিয়ে একটুখানি দেখে নিচ্ছি বেশ সুন্দর করে। দু একটা আলুকে ভেঙেও দেওয়া হবে যাতে শাকের সাথে খুব সুন্দর মাখামাখি হয়ে যায়, সেই কারণে। কারণ এতে তো দেখেছেন কিছু মশলা সেরকম দেওয়া হয়নি। এবারে একটা বাটির মধ্যে আমি আলাদা জায়গায় ঢেলে রাখবো। ব্যাস, কড়াইটাকে ধুয়ে আবার বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়েছি আগেই বড়ি, এখন একটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। ঝাল যদি খেতে চান আরও কাঁচা লঙ্কা দিতে পারেন। সুন্দর একটা গন্ধ আসবে যখন বড়ি থেকে বা পাঁচফোড়ন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার থেকে, তখন কিন্তু আমরা যে সবজিটাকে আলাদা করে বাটির মধ্যে ঢেলে রেখেছি সেটাকে আমি এখানে দিয়ে দেব। দেখুন দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু আমি ঝোঁক রান্না করলাম। বড়ির পালং শাকের ঘন্টও বলতে পারেন বা বড়ি পালং শাকের ঝোঁক রান্নাও বলতে পারেন। খুব সুন্দর হয় খেতে, একবার খেয়ে দেখবেন। আর যদি আমার এই রান্না ভালো লাগে একবার লাইক, subscribe, শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিও আর নতুন রান্না নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকুন, নমস্কার।